Raiganj মুক্তির কান্ডারি নামের একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের তরফে প্রতিষ্ঠাতা সদস্য পৃথ্বীশ ভট্টাচার্যের প্রথম মৃত্যু বার্ষিকীতে রক্তদান কর্মসূচির আয়োজন করলেন তার সুযোগ্য পুত্র কৌশিক ভট্টাচার্য। রবিবার সন্ধ্যায় রায়গঞ্জের সুদর্শনপুরের মুক্তি লাইব্রেরি মেগা বাজারের কার্যালয় থেকে এই রক্তদান শিবিরের কর্মসূচি দীর্ঘায়িত হয়। এদিন সংশ্লিষ্ট সংগঠনের কর্ণধার কৌশিক ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে কর্মসূচি কি হচ্ছে?
আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের এই raiganj মুক্তির কান্ডারীর প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্য স্বর্গীয় পৃথ্বীশচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের এই আজকের শিবির।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আমাদের আজকে আনুমানিক 15 থেকে 20 জন রক্তদাতা রক্তদান করবেন।
এই রক্তদান শিবির নিয়ে, রক্ত নিয়ে কি বলবেন?
আমরা তো সবসময় রক্তদান করার জন্য সবাইকে শিবিরে আসার জন্য অনুরোধ করি। আমরা সবসময় বলি যে রক্তদান করার জন্য শিবির হচ্ছে আদর্শ। রক্তদান শিবিরে রক্তদান করলে সেই রক্তটা ব্লাড সেন্টারে যায় এবং ব্লাড সেন্টারে সেই রক্ত সংরক্ষণ করে রাখা হয় এবং পরবর্তীতে রুগীর বাড়ির লোকের প্রয়োজন হলে রক্ত দেওয়া হয়। তো সেই কারণে আমরা সবাইকেই আমন্ত্রণ জানাই যে যেখানে সম্ভব যেখানে সেখানে সেই শিবিরে রক্তদান করুক। রক্ত দেওয়ার জন্য কোনো নির্ধারিত কোনো শিবির নয়, যেখানে যার সময় হবে 3 মাস বা 4 মাস যখন সময় হয়ে যাবে তখনই সে যেন রক্তদান করে এবং নিয়মিত রক্তদান করাটা প্রয়োজন আমাদের। তবেই ব্লাড সেন্টারে রক্তপূর্ণ থাকবে এবং রক্তপূর্ণ ব্লাড সেন্টার থাকলেই আমরা খুব সহজেই রক্ত পেয়ে যাব।
তবে বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে এই জাতীয় রক্তদান শিবির যে প্রশংসা পেয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সুদর্শনপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।